আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমি একটা 120 ভোল্টের চার্জার বানানোর জন্য রেডি প্রস্তুত নিয়েছিলাম। তো আমি 120 ভোল্টের চার্জারটা কিন্তু মোটামুটি কতদূর কাজ কমপ্লিট করলাম সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাইতে চাই। তো দেখতেই পারতেছেন 120 ভোল্টের চার্জার আমার সামনে কিছু রেডি আছে। তো এই হচ্ছে 120 ভোল্টের চার্জার। দেখেন এই যে 120 ভোল্টের চার্জার কিন্তু মোটামুটি কিন্তু কমপ্লিট। তো 120 ভোল্টের চার্জারের আসলে কতদূর কাজ কমপ্লিট করলাম সেটাই আপনাদের মাঝখানে একটু কিছুটা তুলে ধরবো। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমি এম্পিয়ারের পুরা চ্যানেলটা কমপ্লিট করে ফেলছি, ভোল্টের চ্যানেলটা কমপ্লিট করে ফেলছি। এখানে একটা এসি মিটার দিছি, এখানে একটা ডিসি মিটার দিছি, এখানে একটা সিগন্যাল দিছি, তারপরে এখানে একটা বিআরপি সার্কিট দিছি, এখানে একটা ফিউজ দিছি। আর এটা হচ্ছে যত ভোল্টে আমরা দিব তত ভোল্টের চ্যানেল এটা। আর এটা যত এম্পিয়ারে দিব আমরা তত এম্পিয়ারের চ্যানেল। হ্যাঁ, এখানে যত এম্পিয়ারের প্রয়োজন পড়বে ঠিক তত এম্পিয়ারই আমরা দিব এখানে। তো যাই হোক, আপনারা যদি এই ধরনের চার্জার বানাইতে চান তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই ধরনের চার্জার আপনাদেরকে সারা বাংলাদেশে দিতে পারবো বানায়া তৈরি করে। তো দেখেন এইখানে যে তারগুলো আমরা ব্যবহার করছি এগুলো কিন্তু অনেক মোটা তার ব্যবহার করছি, হেভি। হ্যাঁ, আর এখানে একটা 100 এম্পিয়ারের রেটটি ব্যবহার করছি, এটা একটা 100 এম্পিয়ারের রেটটি। আপনারা চাইলে এই ধরনের রেটটি দিয়ে এই ধরনের মাল দিয়ে হেরে আপনারা কিন্তু চার্জার বানায় নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এই ধরনের চার্জার দিয়ে থাকি। তো সেক্ষেত্রে এখানে কিছু কাজ এখনো বাকি আছে, দেখতেই পারতেছেন যে এটা হচ্ছে এই যে পুলিংয়ের পাওয়ারের যে লাইন এটা এখনো বের করি নাই। তারপরে ওখানে একটা পুলিং ফ্যান দিব, এসি পুলিং ফ্যান। তো পুলিং ফ্যানটা এখনো দেওয়া বাকি আছে আর টেস্টটা এখনো করা বাকি আছে। তো যেহেতু এতদূর কাজ করছি তো ভাবলাম যে আসলে কাজটা একটু আপডেটটা আপনাদেরকে দেই, যে আপনারা হয়তো বা দেখে কিছু বুঝতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের চার্জার আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের চার্জার আমরা যে দামে বিক্রি করি তা আপনারা চাইলে হয়তো বা 20,000 প্লাস করেও নিতে পারবেন, 25 প্লাস করেও নিতে পারবেন, 30 প্লাস করেও নিতে পারবেন। আমরা এই ধরনের চার্জার মনে করেন যে আপনার সিলভার দিয়েও কিন্তু বানায় থাকি, সেক্ষেত্রে তামা দিয়েও কিন্তু তৈরি করে থাকি। আপনি যদি মনে করেন যে না আপনি হেভি করে তামা দিয়ে বানায় নেবেন আমাদের কাছ থেকে, আমরা কিন্তু আপনাকে হেভি করে তামা দিয়ে কিন্তু বানায় দিতে পারবো। হ্যাঁ, আর যদি মনে করেন যে না সিলভার দিয়ে বানায় নেবেন, তা অবশ্যই আমরা কিন্তু সিলভার আপনাদেরকে চার্জার দিতে পারবো। সেক্ষেত্রে সারা বাংলাদেশে চাইলে আপনারা আমরা চার্জার তৈরি করে পাঠিয়ে দিতে পারবো। আর আমরা যেটা করি সেটা হলো এই চার্জারটা যতবার বানাইছি আমি ততবারই আমি কিন্তু গ্রাহককে আমি আপডেট দিয়ে দিছি যে দেখেন আমি কি দিয়ে তার তৈরি করতেছি, কতটুকু তার দিছি, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপডেট দিয়ে দিছি। তো আপনারা চাইলে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও আপডেট আপনাদেরকে দিয়ে দিব, যতগুলো চার্জার যেভাবে যেভাবে চার্জারগুলো তৈরি করব। তবে যেটা করতে হবে মিনিমাম আপনাকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশেই আমরা চার্জার পাঠায় থাকি। তো আপনারা চাইলে এই ধরনের চার্জার অবশ্যই নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবার কাছে দোয়া চাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।